আমার
কানেকশন ইস্যু হচ্ছে।
ঠিক আছে না।
আচ্ছা, আজকে আমরা বিষ্ণুপ্রিয়া জুয়েলার্সের থেকে লাইভ চলে এসেছি কিছু লাইট ওয়েট নেকলেস নিয়ে। আমি লাইভটা শুরু করব কিছুক্ষণের মধ্যে, তোমরা সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যাও। আমি লাইভটা শুরু করব। কিছু ইউনিক ইউনিক লাইট ওয়েটের দুর্দান্ত কিছু নেকলেসের কালেকশন নিয়ে আজকে আমরা এসেছি। তোমরা আস্তে আস্তে লাইভটাকে জয়েন করো এবং শেয়ার করে দাও এবং আমাদের পেজটিকে ফলো করে দাও, যাতে তোমাদের আরও নতুন নতুন কালেকশন আমরা দেখাতে পারি। আচ্ছা, এই নেকলেসটা আমরা নিয়েছি আজকে
ছ গ্রাম আটশো কুড়ি,
ছ গ্রাম আটশো কুড়ি। দেখুন দুর্দান্ত কালেকশন, মাঝখানে একটি কলকা করা আছে, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে। সামনেই ব্রাইড সিজন আসছে, তো ব্রাইডের জন্য একদম পারফেক্ট লাইট ওয়েটের মধ্যে। যারা চাইছো লাইট ওয়েটের মধ্যে নিতে ব্রাইডের জন্য, খুব সুন্দর একটি ইউনিক কালেকশন। গলাটা ভরা হয়ে যাবে, লাইট ওয়েটে অনেক কমের মধ্যে পেয়ে যাবেন আপনারা এটা। দেখুন জাস্ট ডিজাইনটা। এটার ওয়েট যাচ্ছে ছ গ্রাম আটশো কুড়ি।
ছ গ্রাম আটশো কুড়ি,
এটার ওয়েট যাচ্ছে ছ গ্রাম আটশো কুড়ি। এটার প্রাইস যাচ্ছে এটার প্রাইস যাচ্ছে
বাষট্টি চারশো তিন, বাষট্টি চারশো।
বাষট্টি চারশো তিন। এটার ওয়ে প্রাইস যাচ্ছে বাষট্টি চারশো তিন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি, আবার একটি নেকলেসের।
হ্যাশট্যাগ ফলোয়ার্স করে দিও।
হুম আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখো, জাস্ট দুর্দান্ত। আজকের প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর এবং মারাত্মক মারাত্মক কালেকশন এসছে। সামনেই ব্রাইট সিজন চলে আসছে, তো তাড়াতাড়ি এসে আমাদের বিষ্ণুপ্রিয়া জুয়েলার্স থেকে তোমরা নিয়ে নাও। দেখো কালেকশনটা, দেখো মাঝখানে একটি ময়ূর যাচ্ছে, ময়ূরের মধ্যে আবার ফ্লাওয়ার টাইপ চলে যাচ্ছে এবং সাইডের লেন্থটাও অনেকে আছে, অনেকে চান সাইডের লেন্থটা যেন অনেকটা বড় হয়, এটা লেন্থটাও বড় আছে সাইডের। দেখুন কালেকশনটা, খুব সুন্দর একটি কালেকশনের মধ্যে আছে। এটার ওয়েট আছে
আট গ্রাম দুশো দশ।
এটার ওয়েট আছে আট গ্রাম দুশো দশ। এটার ওয়েট আছে আট গ্রাম দুশো দশ। এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার অ্যাপ্রক্স।
পঁচাত্তর হাজার অ্যাপ্রক্স।
এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার অ্যাপ্রক্স। দেখুন জাস্ট কালেকশনটা, খুব সুন্দর একটি কালেকশনের মধ্যে যাচ্ছে, ভরাট কাজের মধ্যে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। আচ্ছা, আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদের একবার শেয়ার করে দিই। আমাদের দোকানের অ্যাড্রেসটি হলো Habra old U B I lane, Indian bank opposite. আবার আমি রিপিট করছি, Habra old U B I lane, Indian bank opposite, Bishnupriya Jewellers. আচ্ছা, নেক্সট আবার একটি কালেকশন চলে এসছে। এটার এই জায়গাটা এতটা সুন্দর লাগছে, গলা ভরা করা ডিজাইন। এটা আপনার এটি ব্রাইডাল সিজন বা অথবা নর্মালি পার্টি ওয়্যার সবসময় আপনারা এটা পরতে পারবেন। লাইট ওয়েটের মধ্যে এগুলো যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম ছশো পঞ্চাশ।
সাত গ্রাম ছশো পঞ্চাশ।
এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম ছশো পঞ্চাশ। এটার প্রাইস যাচ্ছে আপনাদের অ্যাপ্রক্স সত্তর হাজার।
অ্যাপ্রক্স সত্তর হাজার।
এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স সত্তর হাজার টাকার মধ্যে। খুব সুন্দরের মধ্যে কালেকশনটি আছে। দেখুন, আমি একবার ক্লোজ করে দেখিয়ে দিই। দেখুন, গলা জোড়া একটা ডিজাইন, গলা একদম জোড়া থাকবে আপনাদের। আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনের দিকে আবার যাচ্ছি। আমরা আপনার নেক্সট ডিজাইনের দিকে আজকে কিছু লাইট ওয়েট হালকা মিডিয়াম ওয়েটের নেকলেস কালেকশন নিয়েই এসেছি এবং নেক্সট দিন ট্রাই করবো আপনাদের যা যা রিকোয়ারমেন্ট বা যা যা আপনাদের চাহিদা আছে বা যা যা আপনারা ডিজাইন দেখতে চান সেই সেই ডিজাইন নিয়ে আসতে। সেই সেই ডিজাইন বলতে গেলে আমাদের একটু কমেন্ট করে জানাবেন এবং আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে দেবেন। দেখুন ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে, জাস্ট অসাধারণ একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। দেখুন, খুব ইউনিক টাইপের একটা ডিজাইন আছে, মানে পরলে জাস্ট ওয়াও লাগবে, ওয়াও। খুব সুন্দর একটি গলা জোড়া ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে আপনাদের ন গ্রাম চারশো তিরিশ।
ন গ্রাম চারশো তিরিশ।
এটার ওয়েট যাচ্ছে ন গ্রাম চারশো তিরিশ। দেখুন জাস্ট পুরো গলা ভরাট করা ডিজাইন। আর এই জায়গাটা এতটা সুন্দর লাগছে ডিজাইনটার, এই জায়গাটার জন্য বেশি সুন্দর লাগছে ডিজাইনটা। এটার প্রাইস যাচ্ছে ছিয়াশি হাজার অ্যাপ্রক্স।
ছিয়াশি হাজার অ্যাপ্রক্স।
এটার প্রাইস যাচ্ছে ছিয়াশি হাজার অ্যাপ্রক্স। দেখুন, আচ্ছা, আমরা আজকে লাইভ অ্যালার্টমেন্ট না দিয়েই লাইভে চলে এসেছি। আমরা নেক্সট দিন থেকে যেই লাইভটি হবে আমরা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে বোথ সাইডে আমরা অ্যালার্টমেন্ট দিয়ে দেবো, তার যাতে আপনাদের জিনিসগুলো দেখতে সুবিধা হয় এবং আপনারা জিনিসগুলো ভালো করে দেখে আমাদের থেকে পারচেস করতে পারেন। ঠিক আছে, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। এরপরেও নেকলেস আছে, আজকে আমরা নেকলেস নিয়ে এসেছি। দেখুন, এটা তো খুব সুন্দর ডিজাইনটা, এটা ডিজাইনটা খুবই সুন্দর। এটা কলকার মধ্যে ময়ূর করে আছে। আচ্ছা, আমাদের কিছু নেট একটু নেটের প্রবলেম চলছে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। একটু নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভটি হয়তো দেখতে আপনাদের অসুবিধা হচ্ছে। আমরা চেষ্টা করব সামনের দিন থেকে এই প্রবলেমটা যেন না হয়। দেখুন নেকলেসটা জাস্ট ওয়াও লাগবে, যেই পরবে কিনা সে তাকে খুব সুন্দর লাগবে। ডিজাইনটা নিখুঁত কাজের মধ্যে আছে, ছিলা কাটাগুলো এত সুন্দরের মধ্যে আছে, গলা ভরাট করা প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি ব্রাইট সিজনের জন্য একদম পারফেক্ট আপনাদের জন্য। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আপনারা জানেন বিষ্ণুপ্রিয়া জুয়েলার্সের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এটার ওয়েট যাচ্ছে আট গ্রাম একশো পঞ্চাশ, এটার ওয়েট যাচ্ছে আট গ্রাম একশো পঞ্চাশ।
আট গ্রাম একশো পঞ্চাশ,
এটার প্রাইস যাচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশো, অ্যাপ্রক্স চুয়াত্তর হাজার পাঁচশো।
চুয়াত্তর হাজার পাঁচশো, অ্যাপ্রক্স চুয়াত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, আপনারা ভালো করে নেকলেসটি দেখে নিন এবং যা যে নেকলেসটির কোনো এক্সট্রা ডিটেলস জানতে চান সেটা সেটা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন। ওপরে আমাদের বুকিং নাম্বার দেওয়া আছে। আপনারা যদি মনে করেন অনলাইনে এটি বুকিং করবে তাহলে আপনারা আপনা আমাদের বুকিং নাম্বারটাও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারটিতে আপনারা বুকিং করতে পারেন এবং যাবতীয় ডিটেলস আপনারা এই নাম্বারেই পেয়ে যাবেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি আবার একটি। আজ রেট কত? আজ একা আশি হাজার আটশো। আজ রেট হচ্ছে আশি হাজার আটশো। আচ্ছা, নেক্সট আমরা একটা লং এর উপর কালেকশনে যাচ্ছি। জাস্ট দেখো ডিজাইনটা, জাস্ট দেখো, এটা একটা টাই চেনের মধ্যে আছে।
টাই চেন
এটা অনেকটা লং আছে, এটা অনেকটাই লং আছে,
অনেকটাই লং হয়ে যাচ্ছে, শক্ত
এটা অনেকটাই লং হবে। এটা যতটা আপনারা লেন্থ চাইছেন, যতটা আপনারা লেন্থ দিয়ে পরবেন ততটাই লং হবে। এবং আপনারা শর্টলি ভাবে পরতে চাইলে এটা শর্টলিও ভাবে খুব সুন্দর লাগবে। দেখুন কালেকশনটা, জাস্ট ওয়াও করা আজকে দুর্দান্ত কিছু কালেকশন, ওয়াও করা কালেকশন আজকে। দেখুন
টাই চেন, টাই চেন
আচ্ছা, যার যেটা আপনাদের মনে হবে আপনাদের এটা পছন্দ হচ্ছে, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমাদের শোরুমে আসতে চাইলে আপনাদের হাবড়া স্টেশন থেকে বলতে হবে ওল্ড ইউবিআই লেন যাব, ইন্ডিয়ান ব্যাংকের অপর সাইড আমাদের বিষ্ণুপ্রিয়া জুয়েলার্স। দেখুন, এটার ওয়েট যাচ্ছে আপনাদের পনেরো গ্রাম পাঁচশো ষাট।
পনেরো গ্রাম পাঁচশো ষাট।
এটার ওয়েট যাচ্ছে আপনাদের পনেরো গ্রাম পাঁচশো ষাট। এটার প্রাইস যাচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার অ্যাপ্রক্স।
এক লাখ বিয়াল্লিশ হাজার অ্যাপ্রক্স।
এটার প্রাইস যাচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার অ্যাপ্রক্স। একটু ভালো করে দেখে নিন আপনারা। দেখুন, এর নিচের দুটো ফুলের মতো ঝুলছে, এটার জন্য আরো বেশি সুন্দর লাগছে, দেখে নিন। আচ্ছা, আমরা নেক্সট আরেকটা কালেকশনের দিকে যাচ্ছি। আবার একটি টাইচেনের দিকে আমরা যাচ্ছি। আবার একটি টাইচেন কালেকশন নিয়ে এসেছি, একটু ভারীর মধ্যে, খুব সুন্দর ভরাট কাজের মধ্যে, খুব সুন্দর টাইচেনটা। দেখুন, রাউন্ডের মধ্যে এত সুন্দর কাজ, নিখুঁত কাজের মধ্যে, নিখুঁত কাজের মধ্যে। আমি আপনাদের আগেরটাও দেখিয়েছি, আপনারা যতটা ইচ্ছা ততটা লেন্থ করতে পারবেন এবং শর্টলি অবস্থায়ও করতে পারবেন। আপনাদের যেরকম লেন্থ পছন্দ আপনারা সেভাবেই পরতে পারবেন এগুলোকে। এবং দেখুন নিচে এত সুন্দর ইউনিকভাবে আপনারা টাইচেন এইভাবে দেখছেন কিনা জানি না, বাট নিচে এত সুন্দরভাবে ডিজাইনটা দেওয়া আছে। দেখুন মাঝখানে রাউন্ডটা এত সুন্দর।
ষোলো গ্রাম একশো দশ।
এটার ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম একশো দশ। এটার ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম একশো দশ। এটার প্রাইস যাচ্ছে
এক লাখ সাতচল্লিশ হাজার এক লাখ।
এক লাখ সাতচল্লিশ হাজার অ্যাপ্রক্স। এটার প্রাইস যাচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার অ্যাপ্রক্স। কারো যদি কোনো প্রোডাক্ট নিয়ে কোনো ডিটেলস জানার হয় তাহলে আপনারা আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাদের যাবতীয় ডিটেলস দিয়ে দিয়ে দেওয়া হবে। এবং আমাদের ফেসবুকে আপনারা ইনবক্স করতে পারেন, আপনারা যাবতীয় ডিটেলস ওখানে পেয়ে যাবেন।
থাকবে।
আচ্ছা দেখো এই ডিজাইনটা সূর্যের মধ্যে আসছে, মিনা করা মাঝখানটা। আর মিনা আমাদের মেয়েদের কাদের না পছন্দ, তাই না? দেখো মাঝখানটা মিনা করা এত সুন্দরের মধ্যে, জাস্ট নিচে এই টাইচেনের নিচের লেনটা দেখুন, খুব সুন্দরের মধ্যে ইউনিক, পুরো ইউনিকের মধ্যে আসছে, পুরো সূর্যের মধ্যে মিনা করা। এটার ওয়েট যাচ্ছে সতেরো গ্রাম, এটার ওয়েট যাচ্ছে সতেরো গ্রাম।
সতেরো গ্রাম,
এটার প্রাইস আসছে আপনাদের
এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার অ্যাপ্রক্স। এটার প্রাইস যাচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার অ্যাপ্রক্স। দেখুন আপনারা আরেকবার দেখে নিন, যে জিনিসগুলো যে প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে সেগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারেন। আপনাদের যে কোনো কোয়ারি জানতে হলে আমাদের বুকিং নাম্বারে আপনারা কল করেও তার ডিটেলস জেনে নিতে পারেন।
কানের দেখা এবার, কানের দেখ,
আচ্ছা নেক্সট আমরা নেকলেস একটু এসে করলাম, চেঞ্জ করলাম, আমরা আপনাদের জন্য কানের নিয়ে আসছি কিছু, কারণ সব সাইডে দেখাতে হবে তাই না, একভাবে দেখালে তো হবে না, সব দিকে দেখতে হবে। কারোর কোয়ারিজ থাকে নেকলেস, কারোর থাকে কানের, সব তো একদিনে দেখানো যায় না। আমরা চেষ্টা করব আগামী দিন থেকে আপনাদের সব রকম কালেকশন আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য।
ওটা লাস্টে দেখাবো, কানের দেখাবো বলে দিয়েছি।
লাস্টে একটা চমক আছে আপনাদের জন্য, দুর্দান্ত একটি লাস্টে কালেকশন, জাস্ট চোখ ধাঁধানো করা একটি লাস্টে কালেকশন নিয়ে আসবো তোমাদের জন্য। তার জন্য ওয়েট করতে হবে এবং আমাদের লাইভের সাথে সাথে আপনাদের থাকতে হবে। এবং আগাগোড়ায় পরবর্তীতে আমাদের লাইভগুলো দেখার জন্য আপনারা আপনাদের আমাদের লাইভটিকে শেয়ার করে দিতে হবে এবং আমাদের পেজটিকে ফলো করে যেতে হবে। দেখুন একটি কান জোড়া আছে, দেখুন এটা পরলে কেউ তাকাবে না এমন কেউ নেই, এত সুন্দর কানজোড়া। এখনকার দিনে কানজোড়াটা ভীষণ চলছে, আগেকার দিনে স্টাইল ছিল, বাট এখন এতটা পরিমাণে চলছে কানজোড়া, মানে যে দেখবে এবং যে পরবে কানজোড়াটা তাকে অসাধারণ দেখতে লাগবে, পুরো ভরাট কাজের মধ্যে, পুরো ইউনিকের মধ্যে। আমি আপাতত এরকম কানজোড়া কারোর কানে দেখিনি। এবার দেখুন আপনারা, নিচে ছোট্ট একটি ঝুমকো দিয়ে পুরো কানের মধ্যে পুরো কান জোড়া থাকবে। এই পোর্শনটা আপনাদের পুরো কানের মধ্যে জোড়া থাকবে। এটার ওয়েট যাচ্ছে আপনাদের
ন গ্রাম নশো তিরিশ,
এটার ওয়েট যাচ্ছে আপনাদের ন গ্রাম নশো তিরিশ। এটার ওয়েট যাচ্ছে আপনাদের ন গ্রাম নশো তিরিশ। এটার প্রাইস যাচ্ছে আপনাদের নব্বই হাজার আটশো অ্যাপ্রক্স।
নব্বই হাজার আটশো অ্যাপ্রক্স।
এটার প্রাইস যাচ্ছে নব্বই হাজার আটশো অ্যাপ্রক্স। আরেকবার দেখিয়ে দিই আমি কানেরটা, আপনার যাতে স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হয়। দেখুন এত সুন্দর, এত নিখুঁত কালেকশন, এটা বিষ্ণুপ্রিয়া ছাড়া আর কোথায় পাবেন আপনারা?
আচ্ছা, আমরা চেঞ্জ করছি এটাকে আবার, কারণ আমাদের অনেক শর্ট টাইম, আমরা লাইভ নিয়ে আসি, আমরা বেশিক্ষণ টাইম দিতে পারি না। আপনারা প্লিজ একটু রিকোয়েস্ট, আপনারা রিপিট করে লাইভটি শুনে নেবেন এবং তারপরে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে আপনারা আমাদের ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে। দেখুন, এটি একটি ছোট্ট কাঞ্চনার মধ্যে আছে এবং ছোট বাচ্চাদেরও খুব সুন্দর লাগবে, বড়দেরও খুবই সুন্দর লাগবে। এটার আপনারা মায়েরাও ইউজ করতে পারবেন, মেয়েরাও ইউজ করতে পারবেন। দেখুন ছোটোর মধ্যে কাঞ্চনাটা কি সুন্দর দুর্দান্ত লাগছে, তাই না? দেখুন, যারা মনে করেন যে বড় পরবেন না, ছোটোর মধ্যে দেখুন পুরো মিডিয়াম সাইজের মধ্যে এত সুন্দর, এত নিখুঁত কাজের মধ্যে একটা ছোট্ট প্রজাপতির মধ্যে কলকা হয়েছে, তার নিচে একটা ছোট্ট দুল ঝুলছে।
এই কানটা কত যেন ছিল? হাফ কানটা পাঁচ গ্রাম দাদা, হাফ কান কানটা কত ছিল? পাঁচ গ্রাম। হাফ কান সাড়ে চার গ্রাম।
সাড়ে চার গ্রাম,
এটার ওয়েট যাচ্ছে সাড়ে চার গ্রাম, এটার ওয়েট যাচ্ছে সাড়ে চার গ্রাম।
দামটা বলো, দামটা বলো।
এটার প্রাইস যাচ্ছে, এই হাফ কানটার প্রাইস যাচ্ছে
একচল্লিশ হাজার প্লাস।
একচল্লিশ হাজার অ্যাপ্রক্স। এটার প্রাইস যাচ্ছে একচল্লিশ হাজার অ্যাপ্রক্স।
লাস্ট টাইচেনটার ওজনটা বলে দিও।
হ্যাঁ, আচ্ছা, আমি নেক্সটে যাচ্ছি। আচ্ছা, আমি একবার কমেন্টগুলো পড়ে নিচ্ছি, ঠিক আছে? আমি হয়তো লাইভের জন্য কমেন্টগুলো পড়তে পারছি না। অপর্ণা মজুমদার হাই।
লাস্ট টাইচেন,
আচ্ছা, রূপ,
লাস্ট টাইচেন এটা সতেরো গ্রাম অ্যাপ্রক্স, সতেরো গ্রাম,
হুম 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 আচ্ছা, পূজা, এক সেকেন্ড, লাস্ট পূজা বোস দে লাস্ট টাইচেনটার ওয়েট জিজ্ঞেস করেছিলেন।
বসতে
এটার সতেরো গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন।
সতেরো গ্রাম।
এটা সতেরো গ্রামের মধ্যে এবং খুব লেন্থ, দেখুন
কভারেজটা হাই
কাস্টমাইজ,
ফুল কভারেজ।
কভারেজ।
কমেও কাস্টমাইজ করা যাবে।
এটা আপনারা যদি চান যে কমের মধ্যে কাস্টমাইজ করবেন তাহলে আপনারা পারবেন, এবং খুব লোয়েস্টের মধ্যে, মানে ফুল কাভারেজের মধ্যে আসছে। দেখুন টাইচেনটা আপনারা যতটা ইচ্ছা ততটা লেন্থে দিতে পারবেন। কেউ মনে করেন ছোট বড়, সেইভাবে আপনারা লেন্থ দিতে পারবেন। আচ্ছা, আমরা নেক্সট লাইভে যাই।
হাতে নিয়ে এটা দেখাই। আমকলকা,
আচ্ছা, নেক্সট আমরা আবার একটা কানজোড়ায় চলে আসছি। দেখো কানজোড়াটা সিম্পলিটির মধ্যে, একদম সিম্পলিটির মধ্যে, আমাদের সাবেকি ধরনের, আমরা মনে করি সাবেকি এখন খুব চলছে সাবেকি, তাই না? সাবেকি স্টাইলের মধ্যে, সাবেকি কলকার মধ্যে এত সুন্দর, মানে পুরো সাবেকির মধ্যে, মুখটা অনেকটা ময়ূর কাটের মধ্যে আসছে, অনেকটা ময়ূর কাটের মধ্যে, কিন্তু ডিজাইনটা পুরো সাবেকির মধ্যে চলে আসছে।
আমকলকা,
আমার নিচে ছোট ছোট ঝুলঝুলি দেওয়া, আপনাদের ছোট বাচ্চাদের থেকে বড়রা আপনারা সবাই ইউজ করতে পারবেন। কেউ মনে করেন মায়ের জন্য, মা মেয়ে অবশ্যই বোথ ইউজ করতে পারবেন।
আমকলকা, আমকলকা।
এটা দেখে নিন, এটার ওয়েট যাচ্ছে, এক সেকেন্ড, এটার ওয়েট বলে দিচ্ছি আপনাদের।
সাতাশ যে পাশে আছে।
ছ গ্রাম সাতশো তিরিশ।
এটার ওয়েট যাচ্ছে ছ গ্রাম সাতশো তিরিশ। এটার ওয়েট যাচ্ছে ছ গ্রাম সাতশো তিরিশ। এটার প্রাইস যাচ্ছে আপনাদের
ছ গ্রাম সাতশো তিরিশ।
এটার প্রাইস যাচ্ছে আপনাদের
একষট্টি হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
একষট্টি হাজার পাঁচশো অ্যাপ্রক্স। এটার প্রাইস যাচ্ছে একষট্টি হাজার পাঁচশো অ্যাপ্রক্স। আমি আবার একটু ক্লোজ করে দেখিয়ে দিই, দেখো কানজোড়াটা সাবেকির মধ্যে এত দুর্দান্ত কালেকশন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি।
ইউনিক কানগুলো দেখাই। হুম, দশ গ্রাম সাতশো পঞ্চাশ bridal কানের।
আচ্ছা, আমরা নেক্সটে যাচ্ছি একটা ব্রাইডাল কানের মধ্যে। জাস্ট দেখো, সামনেই বিয়ের সিজন, এইটা যদি নিয়ে নেওয়া যায় তাহলে কেমন লাগবে? জাস্ট দুর্দান্ত লাগবে না? যাদের সামনে বিয়ে তারা তাড়াতাড়ি এটা নিয়ে নাও। এরকম দুল অন্তত মনে হয় না আমি কোনো ব্রাইডের দেখেছি। তাড়াতাড়ি এটা নিয়ে নাও, জাস্ট দুর্দান্ত লাগবে। ব্রাইডের মধ্যে মিনা করা ইয়েলো এবং রেডের মধ্যে আছে, দেখো পুরো জাস্ট টোটালি ইউনিক। এটা টোটালি ইউনিকের মধ্যে আসছে। দেখো এটার ওয়েট যাচ্ছে তোমাদের দশ গ্রাম সাতশো পঞ্চাশ।
দশ গ্রাম সাতশো পঞ্চাশ।
এটার ওয়েট যাচ্ছে তোমাদের দশ গ্রাম সাতশো পঞ্চাশ। এটার প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ আটানব্বই হাজার অ্যাপ্রক্স।
আটানব্বই হাজার অ্যাপ্রক্স।
এটার প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ আটানব্বই হাজার অ্যাপ্রক্স। আচ্ছা, আমরা নেক্সটে আবার যাচ্ছি। আমরা কিছু কানের ব্রাইড ব্রাইডালের কিছু কানের আমরা তোমাদের দেখাচ্ছি। তো এগুলো তোমরা ব্রাইড, সামনে তো বিয়ে না, ইউনিক জিনিস তো পড়তেই হবে।
দেখাবো চোদ্দ গ্রাম চোদ্দ গ্রাম চারশো। এটা দেখাই।
দেখো আজকে যত কানের আছে তত পুরো ইউনিকের মধ্যে আছে, প্রত্যেকটা কানের ইউনিকের মধ্যে আছে।
হেল্পার হেল্পার
সাত গ্রাম আটশো তিরিশ।
ওই চেন আবার ছিঁড়ে গেছে।
তাহলে কি হবে এখন?
কি করবা তুমি জানো কি করবা? একটা চেন যদি এক মাসে দুইবার তিনবার ছাড়ে তাহলে কি করে হয়?
সাত গ্রাম আটশো তিরিশ।
আচ্ছা কত?
সাত গ্রাম আটশো তিরিশ।
কি করছেটা কি বলো তো?
আচ্ছা নেক্সট আমরা দেখে নিই। দেখো সূর্যের মধ্যে, সূর্য ডিজাইনের মধ্যে
চেন করে কেউ কিছু করে সেটাই তো বুঝলাম না।
চেন
দেখো
ব্যাক চেন
ছিঁড়ছে কি করে আমি বুঝতে পারছি না।
এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম সাতশো তিরিশ।
আমি তো বুঝতে পারছি না। আর এই বেটা তো ডাক্তারের নামে দোষ দিলে কেউ শুনবে না, ডাক্তার পনেরো দিন আসেনি।
এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম সাতশো তিরিশ।
ঝালা ঝালার প্রবলেম আছে,
দেখো
কোনটা ছিঁড়ছে ঝালার?
চেনের চেনের ঝালার প্রবলেম আছে।
একাত্তর হাজার ছশো।
দেখো কানেরটা,
কি করে ঝালার প্রবলেম?
তাহলে নিয়ে
এই চেন
একাত্তর হাজার
এমনি এমনি ওরা পট করে ছিঁড়ে যাচ্ছে,
ছিঁড়ছে কি করে আমি কি চেন পরে মারামারি করছি না? আমার ঘরে কোনো সাথে দশটা কিছু নেই।
এটার প্রাইস যাচ্ছে একাত্তর হাজার ছশো অ্যাপ্রক্স।
একাত্তর হাজার ছশো approx.
এটার প্রাইস যাচ্ছে
গলার প্রবলেম কোথায়?
কি টুল টুল টুল
একাত্তর হাজার ছশো অ্যাপ্রক্স। একবার কানেরটা তোমরা দেখে নাও, এবং যার যেটা পছন্দ হচ্ছে তারা সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা
বেশি হয়ে গেছে।
টান লেগেছে।
ইনবক্সে মেসেজ করতে পারেন।
হুম, সব সময় টান লেগেছে, রান্নাঘরে গেছে খুলে গেছে, ঘরে বাইরে ভাগ্যিস ঘরে বসেছিল, যদি বাইরে বসে ওই কিরম হবে তখন টান লেগেছিল।
হোয়াটসঅ্যাপে বুকিং করতে হলে আপনাদের আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে হবে। এবং এনি কোয়ারি থাকলে আপনাদের আমাদের কোনো ডিটেলস জানতে হলে, আমাদের দোকানের অ্যাড্রেস অথবা যাবতীয় ডিটেলস জানতে হলে আপনারা এই নাম্বারে আমাদের কল করে নিতে পারেন, আপনাদের যাবতীয় ডিটেলস দিয়ে দেওয়া হবে।
গরিবের মানুষ সবসময় এইটাই বলে ফালতু লাগে।
চেন তো ছেঁড়ার কথা না।
আমাদের
আরে ছিঁড়ছে কেন আমিও তো জানি না, টানটা আমার লাগছে কিসে।
আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদের আবার বলে দিই।
আরে না, আমি ঝুল কানেরটা পরা ছিল, আমি একবার ভাবছি যে ঝুল ঢুকে হচ্ছে নাকি, তা তো
একটা দুটো মাল বেশি না,
সে তো আরে শোনো, তোমার কথা তো বলছি না, একটা দুটো মাল বেচেনি,
খুলে গেছে। তোমারও দোষ না,
আমাদের দোকানের অ্যাড্রেসটি হলো Habra
কিন্তু মালটা ছিঁড়ছে কি কারণে?
আমি ওই যে ঝুল কানেরটা পরেছি, আমি ভাবলাম যে ওই কানেরটা ঢুকে ছিঁড়ছে কিনা আগের বারেরটা।
U B I lane, Indian bank opposite, Bishnupriya Jewellers.
আমি ওই যে ঠিক করে নিলাম তখন ওই কানেরটা খুলে আবার এই কানেরটা।
আপনারা এখান থেকে লাইট ওয়েট থেকে হেভি ওয়েট যাবতীয় সব জাতীয় জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন।
আস্তে আমি একটু ভিডিও করছি, লাইভ।
আপনাদের কোনো ডিমান্ডিং প্রোডাক্ট থাকলে বা আপনাদের কোনো যাবতীয় বানানোর জিনিস শুরু করে আপনারা সব পেয়ে যাবেন।
High coverage light weight.
কোথায় লাগালো সিলভারে?
আচ্ছা, নেক্সট আমি নিয়ে চলে আসি, দেখুন কানেরটা।
কেন কেটে গেছে?
হুম,
নেক্সট দেখো, প্রত্যেকটি ব্রাইডাল কালেকশন, প্রত্যেকটি ব্রাইডাল কালেকশন। কান বালার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়, আমি তো জানতাম না।
ওই জায়গাটা লাগালা তুমি এখন তো ওই যে
সাত গ্রাম আটশো।
এই রিয়াজকে বললাম কি ঢুকিয়ে ঝালাই করে দিতে।
এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম আটশো।
নেই, বন্ধ
আবার ঝালাই, এটাকে
এটার ওয়েট যাচ্ছে
বন্ধ।
চেঞ্জ করে দাও,
সাত গ্রাম আটশো। এটার ওয়েট যাচ্ছে, এই কান বালাটির ওয়েট যাচ্ছে সাত গ্রাম আটশো। এটার প্রাইস যাচ্ছে
একাত্তর হাজার তিনশো অ্যাপ্রক্স।
ঝালাই বেলা দেখতে না
একাত্তর হাজার তিনশো এক, একাত্তর হাজার তিনশো অ্যাপ্রক্স। এটার প্রাইস যাচ্ছে একাত্তর হাজার তিনশো
ডাক্তার বাবা
কত
অ্যাপ্রক্স। এটা আবার আমি একটু দেখিয়ে দিই, তো তোমাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
মালে কোনো প্রবলেম হলে এই নাম্বার করতে হবে।
দেখো প্রত্যেকটি কানবালা প্রত্যেকটি ইউনিকের মধ্যে, কোনোটার সাথে কোনোটা ম্যাচ পাবে না, প্রত্যেকটি ইউনিক কালেকশন এবং ইউনিক কলকার মধ্যে আছে।
দাদা কুম্ভ মেলায় গেছিলে নাকি?
আমাকে সাহায্য আমাদের পাড়ার
বাবা,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে
থেকে একদিন
এমনি কোনো প্রবলেম হয়নি তো তোমার?
যাচ্ছি।
দশ গ্রামের নিচে কাভারেজ, হাই কভারেজ।
গেলে ফিরে আসতে পারবো তো?
প্রয়োজনে এইসব দিয়ে দিই, সলিডের মধ্যে দিয়ে দিই।
হ্যাঁ, ওই দেবে,
কি হলো, গেলে ফিরে
আচ্ছা দেখো,
ওই দেবে নাকি?
আসতে পারবো?
এত কম ওয়েটে,
হ্যাঁ এখন থাক,
এখন ফাঁকা।
এত কম ওয়েটে এত ভারী ফুল কাভারেজের
এই কি বলছো, ওই দেবে নাকি?
না জানি না,
তো এই বিলটা বের করো,
মধ্যে ভাবা যায়। দেখো যে মনে করো যে হ্যাঁ একটু প্রবলেম আছে, একটু
সব দেখো, সব নিয়ে এসছি।
ওই দে, ওই মাল নিবি নাকি?
ভারীর মধ্যে না নিয়ে একটু হালকার মধ্যে ফুল কাভারেজের মধ্যে নেব, হালকার মধ্যে, তাদের জন্য তো পুরো
দেখে নে তুই।
সলিডের মধ্যে দিয়ে দিই, খাবার মধ্যে দিয়ে বিলটা বের করো।
পারফেক্ট, একদম ফুল কান জোড়া, মানে দেখলে বোঝাই যাবে না এটা
ঠিক আছে, বিল তো
দিচ্ছে বিল দিচ্ছে,
এত হালকা,
নিয়ে এসছি,
আগে চয়েস করে নি।
এত নিখুঁত কাজ এবং এত ইউনিক কাজ,
এগুলো হাত দিও না।
কেন
দুই এক গ্রাম বাড়ুক না।
মানে কেউ পরলে আপনাদের ধরতেই পারবে না যে এত লাইট
আরে এটা বাইশ গ্রাম ওজন।
বলে এগুলো হাত দিয়ে না, মনে বিক্রি করবে না মনে হচ্ছে।
ওয়েটের মধ্যে আপনারা এত কভারেজের মধ্যে এত সুন্দর মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন।
না না, ব্যাপারটা কি, ওই মালগুলো তুমি তো ওজন এই জিনিস দেবোই না।
এটি মাত্র আপনাদের ওয়েট পড়বে ন গ্রাম।
ন গ্রাম,
এটি ন গ্রামের মধ্যে আপনারা একটি কানবালা পেয়ে যাচ্ছেন। ভাবা যায় এত ফুল কাভারেজ, এত বড়োর মধ্যে।
না সেরকম ডিজাইন
এটার প্রাইস যাচ্ছে আপনাদের
ওজনটা দেখে নাও, দশ গ্রাম একশো
বিরাশি হাজার অ্যাপ্রক্স।
বিরাশি হাজার অ্যাপ্রক্স।
ছিয়াশি পঁচাশি।
হাতে নিয়ে দেখাচ্ছে
এটার প্রাইস যাচ্ছে বিরাশি
হাতে
একবার, দাঁড়াও।
হাজার অ্যাপ্রক্স।
এটা কভারেজটা হাতে
এটা আপনাদের আরেকবার হাতে নিয়ে দেখায়, কারণ আপনারা না হলে
ওজন তো লেখাই আছে তো,
বড়
বুঝতে পারবেন না এটা এত সুন্দর একটি কাজ
ভারী হবে।
না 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 না।
এবং ফুল কাভারেজ এত বড়।
টান দিও না তাহলে, টান দিলে জড়িয়ে যাবে।
আমাদের ক্যামেরায় হয়তো এটাকে ছোট লাগছে, বাট এটা খুবই বড় দুল। আপনাদের হাতে নিয়ে একবার দেখিয়ে দেওয়া হচ্ছে।
এগুলো খারাপ না।
হাতে ধরছে না, বলো হাতে
খারাপ না, এখন কপাল যদি
দেখো
ধরছে না।
খারাপ হয় সব ভালো।
দু হাত জুড়ে আছে এটা, দু হাত জুড়ে, হাতে ধরছে না পর্যন্ত, মানে এতটাই বড়।
আরে হ্যাঁ, আমি তো পড়ার জন্য গয়না নিয়েছিলাম না,
এটা একটা চমকালো কালেকশন, তাই না? পুরোই চমকালো, পুরো হাত দু হাত জুড়ে কালেকশনটা। তাহলে আমাদের কানে কোথায় পৌঁছাবে?
এমনি ফাঁপার ভিতরে মোটা না,
এত লাইট ওয়েটের মধ্যে ন গ্রামের মধ্যে কানবালা, তাও আবার এত বড় বড়, ভাবা যায়?
এগুলো
খুব ইউনিক কালেকশন।
কুড়ি গ্রাম।
তাড়াতাড়ি ঝটপট চলে আসো এটা নেওয়ার জন্য আমাদের শোরুমে, ওল্ড ইউভিআই গলি, Indian bank opposite, Habra, Bishnupriya Jewellers.
আমি আমি চাইছি এটা নিতে, সলিড, এই টিকবে, বহুদিন টিকবে, এসব নিও না।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি আবার।
বিট্টু চেনটা আছে না, তখন বড় ছিল না, বিট্টু কিন্তু আমি তো
নেক্সট এটা দেখিয়ে দিই।
ওইটা ওইটা
তুমি ইউজ করছি।
এই যে বিদ্যুৎটা তো এখান থেকে নেওয়া।
আচ্ছা, আমি বলেছিলাম
তাহলে
হ্যাঁ তো আমি
যে আমি
এবার
আমি বাইরে থেকে বাইরে
একটা চমক আনবো লাস্টে,
এটা একদম পুরো সলিড
কিনি, ওদের দোকান থেকে তো কিনি,
একদম দুর্দান্ত কালেকশন, জাস্ট
হ্যাঁ
ওইটা আমার
ওয়াও করা,
পুরো সলিড
আগেরটা অন্য কোনো
পুরো সলিড।
পুরো গলা জোড়া কালেকশন, মানে দেখলে সবারই পছন্দ হবে, এত সুন্দর একটি কালেকশন। এটা পরলে আর কিছু পরতে হবে না, এটা পরলে।
ওই বডিটা দাও তো, নেকলেসের
তো আমি নেক্সট
ওটা কত গ্রাম হলো?
বডিটা দাও তো, নেকলেসের বডিটা।
কালেকশন নিয়ে চলে আসছি এবং আপনাদের আমি জানিয়ে দিই, আমাদের সোনার কোয়ালিটি নিয়ে, বিষ্ণুপ্রিয়া জুয়েলার্স নিয়ে আপনাদের কোনো কথা হবে না।
ওটা কতটা?
এবং আপনাদের এই
এগারো গ্রাম একশো আটান্ন,
এগারো গ্রাম আছে।
কালেকশনগুলো পেতে হলে চলে আসতে হবে Habra old U B I lane, Indian bank opposite, Bishnupriya
এবার দেখ কোনটা ভালো হবে,
এইটা একটু তিনশো সাড়ে তিনশো গ্রাম বেশি, সাড়ে তিনশো গ্রাম বেশি হবে।
Jewellers. তো আমি আপনাদের কালেকশনটা তাড়াতাড়ি নিয়ে চলে আসি, বেশি কথা না বলে তাড়াতাড়ি আমি দেখিয়ে দিই, কারণ নেক্সট টাইম থেকে
দেখ কোনটা ভালো লাগবে।
তোর যেটা ভালো লাগে সেটাই করবো।
আমরা যখন লাইভে আসবো আপনাদের অ্যালটমেন্ট আমরা
ব্যাপারটা বুঝি না, তুই বুঝবি আর ও
সোনা
ফেসবুক,
বুঝবি
সবই একই আছে, তোর চয়েস
হোয়াটসঅ্যাপ
একই
অনুসারে।
যাবতীয়তে বোথে দিয়ে দেবো।
না।
তো আপনারা
দেখ আমার তো চয়েস হলো না
এই দুটো একই হয়,
তার আগের থেকে আপনারা দেখে
হলো, এবার তোমরা বানাও,
সেম
রাখতে পারবেন। আপনার সময় মতো সব কালেকশন নিয়ে আসবো।
তোমরা জানো, আমি তোমাদের ঘরে নিই, আর আমার কোনটা আমি নিতে পারি, আমি তখনই বানাই।
আর আপনাদের যা যা কালেকশন দেখার ইচ্ছা আপনারা আমাদের ইনবক্স করতে পারেন।
যেটা লাস্টিং হবে সেটা
এবং আমরা নেক্সট দিন থেকে চেষ্টা করব আমাদের নেট কানেকশনে যাতে কোনো প্রবলেম না হয়,
এটা এটা এটা
ওইটা
তার জন্য আমি এক্সট্রিমলি সরি, একটু নেট কানেকশনে প্রবলেম হচ্ছে।
ছেঁড়া টেরা দুটো একই হয়, দুটো
তো দেখো কালেকশনটা দেখো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও করা কালেকশন।
দুটো একই হলে তো ছেঁড়া টেরা।
এটা পরলে গলায় আর কিচ্ছু পরতে হবে না, এবং কেউ তো একবার ডেকে জিজ্ঞেস করবে যে এটা কোথা থেকে নিয়েছো, এত সুন্দর একটি ভরাট করা কালেকশন।
এটা কত গ্রাম দাদা?
মানে এখানে ঠিক বোঝা যাচ্ছে না এতটাই ভরাট করা কালেকশন।
হুম,
চব্বিশ গ্রাম,
কেন এটা একটু
দেখো পুরো ভরাট করা একটি কালেকশন।
স্লিপটা বার করতো।
সবাই
আর এইটা
এটা তোমাদের
চব্বিশ গ্রাম।
বিক্রি হলে খুবই ভালো।
ওয়েট যাচ্ছে চব্বিশ গ্রাম, এটার ওয়েট যাচ্ছে মাত্র চব্বিশ গ্রাম।
আড়াইশো মিলি কিলো, আড়াইশো এক দুশো সত্তর মিলি কিলো বেশি,
জাস্ট দেখে নাও,
দুশো ষাট মিলি বেশি।
দু লাখ উনিশ হাজার।
এই আলমদা, হ্যাঁ
এটা দেখে নাও, আচ্ছা, এটা যার যার পছন্দ হবে, এটা যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ফেসবুকে ইনবক্স করতে পারেন, আপনাদের যাবতীয় ডিটেলস দিয়ে দেওয়া হবে।
এইটা এইটা।
আমরা এখানেই আমাদের আজকে লাইভটি শেষ করছি। আগামী দিন নিয়ে আসবো আরও ইউনিক, আরও মজাদার কিছু কালেকশন নিয়ে। তো আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং লাইভটিকে শেয়ার করে দিন এবং আমাদের পেজটিকে ফলো করে দিন। এবং যাবতীয় ডিটেলস জানতে আমাদের বুকিং নাম্বারে, স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে আপনারা আমাদের কল করে নিতে পারেন।